Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে। সেটা হলো দীঘা থেকে আমরা কী কী কেনাকাটা করেছিলাম। অনেক দিন হয়ে গেল শেয়ার করা হচ্ছে না। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ বান্ধবীকে বসিয়ে দিয়েছি, ওকে বললাম তুই এক এক করে খুলে দেখা, আমি ভিডিওটা করছি। তো এক এক করেও দেখাচ্ছে কী কী আমরা কিনেছি। এখানে দেখো বেশ কিছু চাবি রিং রয়েছে, সেগুলো হচ্ছে নাম লেখা চাবি রিং। এখানে রয়েছে তিতলি, জিয়া, পিন্টু, কবিতা, রয়েছে টুম্পা, পুনম, আর একটা রয়েছে অপু। তো এই কটা চাবি রিং নিয়েছি নাম লেখা। আর নিয়েছি বেশ কিছু চাবির রিং ঝোলানো, ওই হ্যাঙ্গার টাইপের যেগুলো হয় এগুলো। এখানে রয়েছে চার পাঁচটা। আর এইগুলো রয়েছে পেনদানি। এই পেনদানিগুলো অনেক কটা নিয়েছি, তো প্রত্যেকের জন্য একটা একটা করে নিয়েছি। আর এখানে আমার একা না, পুনমের রয়েছে, আর আমার সাথে আমাদের সাথে যে আর একটা বান্ধবী ছিল ওরও রয়েছে। আমরা তিনজনের জিনিস রয়েছে এখানে, ঠিক আছে। এটা দেখো একটা মাছ, কাঠের পুরো মাছটা কি সুন্দর না? এই দেখো দেখিয়ে দিলাম পেনদানিগুলো এক এক করে, চাবি রিং আর এই যে মাছ। আর এগুলো রয়েছে একটুখানি চুলের কাটা, দুটো নিয়েছি কাটা, যেহেতু আমি খোপা করি এই কাটাটা আমার জন্য, আমার।